জবাব দাও, জবাব দাও। পুলিশ, তুমি জবাব দাও। জবাব দাও, জবাব দাও। ডক্টরস ইউনিটি জিন্দাবাদ। প্রত্যেক রক্তবিন্দুর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ডক্টরস ইউনিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। ডক্টর ডক্টররা সুরক্ষিত সুরক্ষিত কবে হবে?
চিকিৎসা পরিষেবায় অচলাবস্থা কাটল না রায়গঞ্জ মেডিকেলের। শুক্রবারের পর জুনিয়র ডাক্তারদের ধর্ণা অব্যাহত শনিবারও, যার জেরে খুলল না হাসপাতালের ওপিডি। বৃহস্পতিবার রাতে শিশু ভর্তিকে কেন্দ্র করে বচসা শুরু হয় রোগীর পরিবার ও জুনিয়র ডাক্তারদের সাথে। সেই বচসা হাতাহাতি পর্যন্ত পৌঁছায়। এরপর জুনিয়র ডাক্তাররা অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থার দাবিতে ধর্ণাতে বসে। জুনিয়র ডাক্তারদের এই ধর্ণার জেরে সমস্যায় পড়েন রোগী সহ রোগীর আত্মীয়রাও।
আব্দুল বারেক, বীরনগর, ইটা- বীরনগর, ইটাহার থানা। হ্যাঁ, ইটাহার থেকে এসেছি। ওয়াইফের পেটের বেদনা, ইস- ছবি তুলতে এসেছি পেটে। এখন কিছু খবর জানা যায়নি, দুই ঘন্টা ধরে বসে আছে এখানে। তালা দেওয়া আছে, কিছু স্টাফ কেউ আসেনি এখনো, কেউ কিছু বলে কোনো গ্যারেন্টি নাই বলে। এখনো কিছু খবর শুনতে পাইনি, কি হবে না হবে বলা- বলা যাবে না। বসে আছে আশায় ছবি তোলার জন্য। কালকে থেকে এখানেও ভর্তি আছে পেশেন্ট।
আমাদের চব্বিশ ঘন্টা অতিক্রম হয়েছে। চব্বিশ ঘন্টা অতিক্রম হলেও আমরা আমাদের পুলিশি ব্যবস্থা বা পুলিশি প্রশাসন থেকে কোন রকম আমরা কিছু পাইনি বা আমাদের ওপর নেগোসিয়েশন বা কিছু কোন রকমই কিছু হয়নি। আমরা কোন রকম আশ্বাস পাইনি। আমরা সত্যিই খুব ভীত এবং আমরা যে স্বাস্থ্য ব্যবস্থায় পরিষেবা দিচ্ছে বা আমাদের দাদারা যেরকম পরিষেবা দিচ্ছে, তার আমরা যাদের জন্যই পরিষেবা দিচ্ছি তাদের ক্ষেত্রেই যদি আমরা এরকম একটা অপব্যবহার পাই, সেটা আমাদের জন্য কোনোভাবেই যোগ্য নয়। এখন আমাদের মূল দাবি অপরাধীদের খুব দ্রুত গ্রেপ্তার হোক এবং অপরাধীরা খুব দ্রুত শাস্তি হোক, এটাই আমাদের দাবি।
দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে।
দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং ঘটনাটা দুজনের মধ্যেই সীমাবদ্ধ নয়। তো যেহেতু ঘটনাটা দুজনের মধ্যেই সীমাবদ্ধ নয়, তো আমরা আরো চাইছি যে বাকি যারা অভিযুক্ত সবাই শাস্তি পাক এবং সবাই অতি দ্রুত গ্রেপ্তার হোক। আমরা নয়, আপনারা সকলেই দেখছেন যে ঘটনাটা কি হয়েছে। আমাদের দাদারা, আমাদের সিনিয়র জুনিয়র ডাক্তার, আমাদের হাউস স্টাফ দাদা সকলেই পেশেন্ট পার্টির দ্বারা আক্রা- আক্রান্ত হয়েছে। ওনারা নিজে আক্রমণ করেছিলেন, আমাদের কাজ ভাঙা হয়েছে এবং এই যে মানে আমরা নিরাপত্তায় ভুগছি, সেই নিরাপত্তায় দাবিতেই আমাদের এই আজ এই ধর্ণা। তাছাড়া আমাদের আর কিচ্ছু চাই না। আমার নাম ঋত্বিক কুন্ডু।
মুক্তার আলী, মুক্তার আলী, বাড়ি আমার নওদা পিরাট, হেমতাবাদ থানা। এখানে আমি ইসিজি করতে আসছি পেটের। এখানেও দেখতে পাচ্ছেন অনেক এখানে লোক লাইন ধরে আছে অনেকক্ষণ ধরে। প্রায় আমার এখানে আসার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গেল। এখনো আমি দরজা দেখছি যে দরজা বন্ধ আছে, ওপিডি দরজা, অর্থাৎ সাত নম্বর যে দরজাটা যেখানে ইসিজি ছবি করবে, সেই ছবিটা এখনো কিন্তু এখনো তালা বন্ধ করা আছে বা বা বন্ধ আছে, এখনো কোনো খুলেনি। আমরা আমরা এখানে দেখি আমরা তো দূর থেকে এসে আমরা তো জানতাম না হসপিটালে কি হয়েছে, বা আমাদের বাড়িতে বড় মোবাইলও নাই বা বড় টিভি নাই। আমরা এসে জানতে পারলাম যে এখানে দরজা বন্ধ। কি কারণে বন্ধ? যারা হসপিটালের কর্তৃপক্ষ এখানে আছে তাদের মুখ থেকে আমরা শুনলাম এখানে কি ঝামেলা হয়েছে। কি ঝামেলা হয়েছে আমরা বুঝতে পারছি না। যাই হোক, তারা বললো যে দেখি চেষ্টা করি। এখন এখানকার সুপার কি বলবে, এখন তারা কি করছেন আমরা তো জানতে পারি না। আমরা দশটায় অবধি এখানে আছি। যদি তালা খুলে, মানে ওপিডি এক নম্বর সাত নম্বর রুম যদি খুলে, তাহলে আমাদের এখানে যারা পেশেন্ট আছে বা যারা এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, নিরীহ পরিবারের মানুষ বা দূর দূরান্তে যারা আসছে, হ্যাঁ এখানে তো চিকিৎসার জন্যই আসে। দেখি যদি হয়ে থাকে তাহলে আমরা আছি, আমাদের সেবা যত্ন তারা করতে পারে, এটুকু আমরা চাচ্ছি। আজকে যে দুই হাজার আজকে যে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ যেটা আমাদেরকে ডেট দিয়েছে, ইসিজির যে একটা ছোট স্লিপ দিয়েছে, সেই স্লিপে আমরা যদি এখানে করতে পারি তাহলে ভালো। যদি না হয় আজকে, তাহলে কবে আমাদের এটা ইসিজিটা করবে, ডেটটা দেবে, এখন হসপিটালের কর্তৃপক্ষ যারা আছে দায়িত্ব তারাই বলবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.